পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। 70 রাকাত তাহাজ্জুদ পড়তো পীরের ফলে আল্লাহর ওলি দাবি করছিল, 41 সাল পর্যন্ত টিকে থাকা স্বপ্ন দেখেছিল। কিন্তু 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, খেলোয়াড়রা নাই। আর একজন তো কথা বলার শক্তিই নেই, তাও বলতো খেলা হবে। রাগ করেন, এলে মনের দুঃখ, দুঃখ একটু জ্বালা মিটাইতেছি। রাগ করেন, কিচ্ছু করার নাই। আমি এই কায়দায় ওয়াজ করি, পারলে দাওয়াত দিবেন, না পারলে আসসালামু আলাইকুম। হক কথা বলা লাগে। ওরা চুরি করবে, দুর্নীতি করবে, ডাকাতি করবে, দেশটাকে লুটে পুটে খেয়ে দেশের রিজার্ভ শূন্য করবে, আর ওদের কথা বলা যাবে না। আপনার কথা শুনে ওয়াজ করা লাগবে দুলা ভাই। হ্যাঁ, এই এদিক তাকাও, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই জন্য তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা। কথা বলে ঠিক কি না? কিন্তু মনে রাখবেন, মুসলমানের সাথে আছে কে? এই জন্য মুসলমানকে বিদায় করার ক্ষমতা ওদের নাই। সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না। হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনিব ওমাইকে বলেছিলাম উট দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমাই ডেকে বলে, বেলাল, বেলাল রে, উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবী গো, আপনি শুধু দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন আমি কালেমার পথে টিকে থাকতে পারি। হযরত বেলাল চলে গেলেন।
পরদিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশটা চলে গেছে উমায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। দরজায় ডাক দেয়, এ বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, তখন দরজা খুলে গেছে। তখন এইবার উমায় তাকায় দেখে সেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমায় ডেকে বলে, চাকরের দল, বিলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও, তোমরা যখন ঘুমাচ্ছিল বেলাল তখন ময়লা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উট বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়ে এক পা দুপা করে হযরতে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিহ্বা নাড়ায় জিকির করে কার? এইবার উমায়ের কাছে যা হালকা করে একটু ধাক্কা মারছে, হযরতে বেলালের জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে। সুবহানাল্লাহ বলে। এইটা শোনার সঙ্গে সঙ্গে উমায় ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছ? হযরতে বেলাল ডেকে বলেন, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। মুসলমান হয় যারা, মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। মুসলমানরা হবে সত্যবাদী, মুসলমানরা কখনো মিথ্যাবাদী হতে পারে? আর আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না? না, মিথ্যা বলতে বলতে চেহারাটা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে ঢুকে গেছে, এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। কিছু কিছু মানুষ আছে বলে মিথ্যা না বললে হুজুর পেটের ভাত হজম হয় না। আছে না না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান, আমি গুনাহগার যে কথা বলতে চাই। এইবার উমায় ডেকে বলে, বেলাল উত্তম বা ছাগলের মালিক তোরে বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, ওমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। এইবার উমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতার সংবাদ খুব খারাপ, কি হয়েছে? বলে, আমার বাড়ি কি দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও। আবু জেহেলের সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, বিশেষ বাহিনী ছিল, যাদের কাজই হলো মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখবেন জালেমদের বিশেষ বাহিনী থাকে, যাদের কাজ হলো টুপিওয়ালা দাড়িওয়ালা আলেমদের উপর নির্যাতন জুলুম চালানো। ওই বিশেষ বাহিনীর কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে কষ্ট দেওয়া। তা আবু জেহেলের এই বিশেষ বাহিনী নিয়ে আবু জেহেল হাজির হয়ে আসলো। উমায়ের বাড়িতে হাজির হয়ে ডেকে বলে, বেলাল এইদিকে আয়।
এসব কি শুনছি, তুমি নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে নাম লেখাইছো? বেলাল, আমি দেখো তোমার পার্সোনাল ভাবে মহব্বত করি, আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি শোনো। বেলাল, তুমি যদি চাও উট দুম্বা ছাগলের মালিক আমরা তোমাকে বানায় দেব। তুমি যদি চাও ব্যবসা বাণিজ্য করবা, দিরহাম টাকা পয়সা যা লাগে সব দেবো, তোমার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। তুমি চাইতে দেরি, তোমার চাহিদা পূরণ করতে আমরা দেরি করবো না। এবার তুমি বলো রাজি কিনা? শর্ত একটাই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করে আবারও আমাদের ধর্মে ফিরে আসতে হবে। হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেদিকে ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ফতুয়া ঘোরে। কথা ক্লিয়ার না ভেজা? হ্যাঁ, টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হয়, কথা বলেন আছে না নাই? টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। টাকা পাইলে বিরিয়ানি পাইলে কয় ম্যাডাম আপনি জান্নাতি। কথা কয় না, কথা কয় না। সামনের দিকে যায়। আমার ভাইয়েরা, হযরতে বেলালের কথা শোনার পরে আবু জেহেল ডেকে বলে, বেলাল, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লিলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু করলো। এরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল, মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, আমার নবীর কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, হে যুবকের দল, বেলালের পায়ে রশি বাঁধো, উটের পায়ের সাথে বাঁধো। হযরতে বেলালের পায়ে রশি দিয়া বাঁধার পরে উটের পায়ের সঙ্গে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, জাল দিলে মুড়ি হয়ে যায়। এই উত্তপ্ত গরম বালিতে হযরত বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। তবুও বেলাল আল্লাহর জিকির থামায় না। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম রে বেলাল, এত নির্যাতন জুলুম করা গেল, তারপরেও কি কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেলের মারতে মারতে যদি মেরে ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি না। এইবার আবু জেহেল ডেকে বলে, যাও যুবকের দল যাও, বিশাল বড় একটা পাথর নিয়ে আসা বেলালের বুকের উপরে চাপায় দাও। হাত বাঁধা পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় একটা পাথর চাপায়া দিয়া আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে। এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে পাথর, রক্তাক্ত জিহ্বা, এরপরে জিহ্বা নাড়ায় জিকির করে কার? আপনাকে আমাকে তো জিকিরি করার জন্য কয় মারে না, ধমক দেয় না, পিটায় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকিরি করি না। মাঠে কাজ করতে করতে জিকিরি করা যায়, রাস্তাঘাটে চলতে চলতে জিকিরি করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে আল্লাহর জিকিরি করা যায়। হাদিস শরীফের ভিতরে আসছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকবে, আল্লাহর জিকিরে ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। সব সময় আল্লাহর জিকির করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে গানে গানে সবসময় জিকির হবে কার? করবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর ডেকে বলেন, আল্লাহ, আমার বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? আমার বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছে। হযরতে বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আপনি যখন আল্লাহর হয়ে যাবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনারে তাই দেবে। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কত ভালোবাসতো বাজার।
যদি সময় পাইতাম আপনাদেরকে বলে বুঝাইতাম, কিন্তু ওই দিকে যাওয়ার আমার সময় নাই। হযরত বেলালের উপর নির্যাতন জুলুমের কথা যখন বিশ্ব নবীর কান পর্যন্ত পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না, যাও যাও, তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন সুবহানাল্লাহ। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম,
ফ্যানটা শুধু পিছন থেকে দেওয়া যায়, পিছন থেকে বোঝেন না, ফ্যানটা এই সাইড থেকে পিছন সামনে না।
আমার ভাইয়েরা, একদিকে সন্তান হারানোর ব্যথা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম, এই জন্য নবীজির মন খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরেকটু চিল্লা বলেন কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল। আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যা, আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি। সুবহানাল্লাহ। আমার নবী ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো কি? তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী তখন মুস্কি মুস্কি হাসলেন আর সাহাবায়ে কেরামদেরকে শুনিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ বলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসার আল্লাহ পাক পৃথিবীর অন্য কোনো পয়গাম্বরকে দান করেন নাই। আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেছেন, হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। যেদিন সূর্য হাত মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামার জমিন।
কথা বোঝেন নাই মনে হয়। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল বিল্ডিং ইমারত কোনো কিছু থাকবে না, কুল্লুমান আলাইহা ফান, এই পৃথিবীর জমিনে যা কিছু দেখতেছেন কোনো কিছু থাকবে না। ওই কঠিন কিয়ামতের ময়দানে বেঈমানদের জিহ্বা ঝুলে আসবে নাভি পর্যন্ত। যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন। এটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি। সেখান থেকে ওই সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবে। কিয়ামতের দিন হলো ফাইনাল খেলা। কি খেলা? রাগ করেন? সেদিন মানুষ দলে দলে পানি পানি বলে চিৎকার মারবে, আর দলে দলে মানুষ বিশ্বনবীর দিকে আগাবেন। নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য দৌড়ে যাবেন। আল্লাহ পাক তখন কিছু মানুষের সামনে পর্দার আবরণ তৈরি করে দেবেন। কিছু মানুষের চোখের সামনে যখন পর্দার আবরণ তৈরি করে দিবেন, আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ, আমি সংখ্যায় আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটা অপরাধ করেছিল যারা, আজকে হাউজে কাউসারের পানি পাবে না তারা। কয়টা অপরাধ? জোরে বলেন কয়টা? ওই অপরাধ আপনার আমার ভিতরে থাকতে পারে কিনা? তাহলে কি সেই দুইটা অপরাধ, যে দুইটা অপরাধের কারণে হাউজে কাউসারের পানি পাওয়া যাবে না? আমি বলবো, একটু অপেক্ষা করেন আমার ভাইয়েরা। বিশ্বনবীর কাছে যখন যাবেন হাউজে কাউসারের পানি পান করার জন্য, এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23। ওই 116 জনের মধ্যে আমি কত? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনেন। রাগ করতেছেন? যারা আলেমদের তালিকা করেছিল আজকে বিনা তালিকায় জেলখানা। কার খেলা? কার খেলা? রাজাকারের বাচ্চা বলে এদেশের ছাত্র আন্দোলন সবাইকে অপমান করেছিল এই মানিক। বৃদ্ধ হয়ে গেছে কিন্তু বেআক্কেল মার্কালো, এদের আক্কেল নাই। কথা কয় না? রাগ করতেছেন?